আপাতত আকাশ পরিষ্কার বাংলার। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিনে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে আজ গত কয়েকদিনের তুলনায় তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কম থাকার সম্ভাবনা থাকছে। ফলে কিছুটা হলেও শীতের পরিস্থিতি তৈরি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সেই সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিরও পারদ পতনের সম্ভাবনা থাকছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, পুরুলিয়াতে 12 ডিগ্রি সেলসিয়াস, বিষ্ণুপুরে 14, মেদিনীপুরে 15, দীঘাতে 20, ডায়মন্ড হারবারে 17, কলকাতা, হাওড়া, হুগলিতে 18 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে ঘোরাফেরা করবে। এছাড়া দার্জিলিং এবং কালিম্পংয়ে 10 ডিগ্রি সেলসিয়াস, জলপাইগুড়ি, কোচবিহারে 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, মেঘলা আকাশ নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকে আকাশ পরিষ্কার রয়েছে বাংলার। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিনে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় অর্থাৎ 11ই ফেব্রুয়ারি মঙ্গলবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে পরবর্তী 48 ঘন্টায় অর্থাৎ মঙ্গলবার এবং বুধবারের ক্ষেত্রে উপকূলবর্তী জেলা পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে দক্ষিণ 24 পরগনায় কিছু কিছু অংশে আংশিক মেঘলা থাকতে পারে আকাশ। তবে বেলা গড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হবে। সেই সঙ্গে তাপমাত্রা কিছুটা নামা থাকার সেই সঙ্গে পারদ পতন, সেই সঙ্গে তাপমাত্রা কিছুটা কম থাকার সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় অর্থাৎ মঙ্গলবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। পরবর্তী 48 ঘন্টাতেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, পরবর্তী 48 ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা দার্জিলিংয়ে 10 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। বাকি জেলাগুলির আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী 24 ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ পরিষ্কার থাকবে। আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। তো এই ছিল এই মুহূর্তের Abohaoyar update. পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।